বীর মুক্তিযোদ্ধাদের পবিত্র ঈদ উল আজহার উৎসব ভাতা ইতিমধ্যেই সকলের অ্যাকাউন্টে জমা হয়ে গিয়েছে। আপনারা চাইলে যে কোনো সময় বীর মুক্তিযোদ্ধাদের এই যে উৎসব ভাতাটি আছে ঈদ উল আজহার, তা যে কোনো সময় আপনারা ব্যাংক থেকে তুলতে পারবেন। সোনালী ব্যাংকের মাধ্যমে আপনারা সরাসরি গিয়ে বা চেকের মাধ্যমে এই টাকাটি উত্তোলন করে নিতে পারবেন। ঈদ উল আজহার উৎসব ভাতা বীর মুক্তিযোদ্ধাদেরকে দশ হাজার টাকা করে দেওয়া হয়। বীর মুক্তিযোদ্ধাদের ঈদ উল ভাতা, ঈদ উল আজহার যে উৎসব ভাতাটি আছে এটি বৃদ্ধি করা যায় কিনা এ ব্যাপারে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে বিভিন্ন সময় প্রস্তাব করা হয়েছে। আমরা আশাবাদী যে বীর মুক্তিযোদ্ধাদের যে ঈদুল আজহার উৎসব ভাতাটি আছে এবং ঈদুল ফিতরের উৎসব ভাতাটি আছে তা দশ হাজার টাকা থেকে বৃদ্ধি করে তিরিশ হাজার টাকা করা হবে ইনশাল্লাহ। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, মুক্তিযোদ্ধা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়া বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি সংক্রান্ত কোনো তথ্য আপনাদের সাথে আমরা শেয়ার করব যখন আমরা পাই পেয়ে যাব, তো পাওয়া মাত্রই আপনাদের কাছে উক্ত তথ্যগুলো পৌঁছে দেব। তো বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি এবং অন্যান্য যে কোটা আছে এসব ব্যাপারে বিভিন্ন মহল থেকে ইতিমধ্যে আবেদন করা হয়েছে। আমরা আশাবাদী যে কিছুদিনের মধ্যে বাজেটের পরবর্তী সময়ে সরকার বিবেচনা করে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা, উৎসব ভাতাগুলো বৃদ্ধি এবং নতুন করে যুক্ত হয়ে যাওয়া স্বাধীনতা দিবসের ভাতাটি দেওয়া যায় কিনা এই বিষয়ে প্রসঙ্গ রাখবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আর যারা এই একটি সুন্দর শোপিস আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি, যারা এই সুন্দর শোপিসটি সংগ্রহ করতে চান তার স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব উক্ত শোপিসটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। বিস্তারিত তথ্যের জন্য অবশ্যই আমাদেরকে ফোন করুন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।